আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটা ওপেন করবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, দেখে বুঝতে পারছেন আমরা আজকে এক বেলজিয়াম এবং দেশি জাতের হাঁসের খামারে অবস্থান করছি। তো এখানে কিন্তু একবারে ছোট ছোট কিন্তু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু ওনারা সংগ্রহ করে বড় করে কিন্তু এখান থেকে পাইকারি এবং খুচরা সেল করে থাকেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজন খামারের ভাই কিন্তু কাজ করতেছেন।
ভাই আমাকে ধরতেছেন, আমার এই বিষয়ে কোনো আইডিয়া নাই, আগেই বললাম।
আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলি, আমরা
আচ্ছা ওই
আরে ভাই আপনি থামেন, আপনি বুঝতেছেন না বিষয়টা।
ওইদিকে যাই, সমস্যা নাই, ওইদিকে যাই আমরা, সমস্যা নাই, ওইদিকে যাই।
আমার কথাটা, আমার এই সম্বন্ধে কোনো আইডিয়াই নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি নতুন আসছেন না?
ওই পাশে সব।
আপনি নতুন আসছেন না, একটু মানে অভিজ্ঞতা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে ওই ভাইয়ের থেকে শুনবো নি।
কম।
আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এখানে ভাই আছে,
তো
আচ্ছা,
ওই যে এদের এক্সপিরিয়েন্স আছে, এদের বলে।
আমরা এখানে কিন্তু অনেকগুলো হাঁস কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই, এটা কি জাতের হাঁস তাও বলতে পারবেন না, মানে তাও জানেন না?
ভাই আমি আপনাকে কি কইলাম যে আমার এক্সপিরিয়েন্স একদম লো এখানে।
ও আচ্ছা ঠিক আছে। তো ওইখানে কিন্তু আমরা পার্শ্ববর্তী কিন্তু আরেকটা সুন্দর একটা খামার দেখতে পাচ্ছি, হাঁসের খামার। ওইটাও কিন্তু দেশি জাতের হাঁসের খামার। তো আপনাদের আমরা ওইখানে নিয়ে যাব। তো ওইখানে একজন অভিজ্ঞ খামারি ভাই আছেন, তিনি অনেক ভালো জানেন হাঁস সম্পর্কে। তো ওনারা কিন্তু হাঁস পালন করে অনেক লাভবান হয়েছেন এবং তারা কিভাবে পালন করেন ওনাদের থেকে শুনবো। তো এই যে এখানেই একজন ভাই কিন্তু হাঁসের খাবার রেডি করতেছে। ভাই আসসালামু আলাইকুম,
তুললেন না, তুললেন না।
ভালো আছেন?
আরে ভাই তুললেন না, তুললেন না,
কে তুলবো না? কিসের জন্য তুলবো না? কিসের জন্য তুলবো না?
কি হয়েছে?
আমার সমস্যা ভাই, এর জন্যই আমি বলতে তুললেন না।
তোমার কি সমস্যা? তোমার কি সমস্যা বলো যে, কি সমস্যা তো, কি সমস্যা?
আমার বাড়ির সমস্যা আছে, তুললেন না।
তুমি কোন বিসিএস ক্যাডার, তোমার শরীর তোলা যাবো না? কাজ করতেছো পাবলিক প্লেসের মধ্যে কাজ করতেছো, রাস্তা দিয়ে হাজার হাজার লোকজন দেখতেছো, তোমার ছবি তুলে কি সমস্যা নাকি?
আচ্ছা যান।
ঠিক আছে, সরি। হ্যাঁ, তো দর্শক, আসলেও নতুন আসছে ওই, হ্যাঁ, খামার সম্পর্কে একটু অভিজ্ঞতা একবার কম, এই জন্য মানে কোনো কথা বলতে পারলো না। তো আমরা যতটুকু ওনাদের থেকে শুনলাম, তো এগুলা মানে সংগ্রহ করা হয় হ্যাচারি থেকে। তো হ্যাচারি থেকে 50 টাকা পিস কিন্তু ওনারা এইভাবে এই হাঁসগুলা সংগ্রহ করে। তো সংগ্রহ করার পর থেকে এখানে খুব সুন্দর এবং যত্ন সহকারে লালন পালন করার পর 10 থেকে 15 দিন পরে কিন্তু এগুলা 80 টাকা পিস বিক্রি করে দেওয়া হয়। তো কি বলবো, মানে খামারের মালিক কিন্তু এখানে নাই, থাকলে অবশ্যই আপনাদের মানে সম্পূর্ণ তথ্য আমরা তুলে ধরতে পারতাম। কিন্তু এখানে মানে যারা আসছে ওনারা কিন্তু সবাই নতুন, এই জন্য আর কি আপনাদের সম্পূর্ণ তথ্য মানে ওইভাবে দিতে পারলাম না। তো এগুলা মনে হয় দেশি জাতের হাঁস, তাই না?
হুম, দেশি এটা।
দেশি জাতের হাঁস। তো হাঁস পালন করে কিন্তু অনেকজনে কিন্তু খুব সুন্দর এবং লাভবান হয়েছেন, মানে প্রচুর পরিমাণ টাকা ইনকামের মধ্যে। আপনারা চাইলে কিন্তু প্রিয় খামারি ভাইরা কিন্তু এরকম উদ্যোগ নিতে পারেন। আর আরেকটা বিষয় হলো, যারা আমাদের মতো যুবক আছেন, যারা আমাদের মতো মানে যুবক আছেন, বেকার যুবক, বিভিন্ন জায়গায় চাকরি বাকরি খোঁজার মানে খোঁজার মানে খুঁজবার চান এবং কি অনেক পরিশ্রম করেন, চাকরি বাকরি পান না। তো আমি মনে করি ওনাদের কিন্তু বেটার হয় এইভাবে কিন্তু হাঁসের খামার দেওয়া। তো প্রথম দিকে আপনারা মানে একটা কাজ করতে পারেন, মানে প্রথমে দিকটা অল্প এবং ছোট আকারের পরিসরে কিন্তু যদি খামার করেন অবশ্যই কিন্তু লাভবান হতে পারেন, মানে এত বড় পর্যায়ে প্রথম দিকে না করে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনে হয় 2000 3000 মনে হয় হাঁস আছে। তো বিশাল আকৃতির কিন্তু একটা খামার। তো দর্শক, এটার লোকেশন হলো আমাদের জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, মেরুরচর ইউনিয়ন। তো মেরুরচর ইউনিয়নের দশানী নদী সংলগ্ন কিন্তু এটা খুব সুন্দর একটা বড় আকৃতির খামার। তো এই খামারে আমরা কিছুদিন আগে দেখতে পাচ্ছিলাম যে বেলজিয়াম হাঁস যে পালন করা হয়, এই খামার থেকে কিন্তু মাংসের জন্য কিন্তু বেলজিয়াম হাঁসও পালন করা হয়। তো এগুলাকে মূলত ফিড খাওয়ানো হয়। তো হাঁসের যেগুলা ফিড খায় সেগুলা কিন্তু খাওয়ানো হয়। তো ওই যে ছালার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ফিড কিন্তু খাওয়ানো হচ্ছে। তো আসলে দর্শক মানে কি বলবো, মানে একে একে উপস্থাপন করা মানে কেমন লাগে জানি। তো খামারের কিন্তু মানে ই নাইকা আপনার ওই মানে ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন খামারের কিন্তু যে মালিক উনি কিন্তু নাই। তো এই জন্য কিন্তু আমরা ওইভাবে ভালোভাবে আপনাদের সম্পূর্ণ কিন্তু তথ্য কিন্তু দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো খুব সুন্দর লাগতেছে কিন্তু হাঁসের বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে। তো আমরা একটু আপনাদের যদি কাছে থেকে দেখাই, তো অবশ্যই আপনাদের আমরা এক একটা বাচ্চার সাইজ কিন্তু কাছে থেকে দেখাবো। আর আরেকটা বিষয় হলো, আপনারা যদি কেউ যদি হাঁসের বাচ্চা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা কিন্তু আপনাদের হাঁস এইখান থেকে নিয়ে দিতে পারবো, সংগ্রহ করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক হাঁস কিন্তু এখানে, অনেক ভরপুর হাঁস। তো খুব সুন্দর সুন্দর কিন্তু হাঁস এখানে। তো প্রচুর পরিমাণে হাঁস দর্শক দেখতে পাচ্ছেন এখানে। ওইদিকে কিন্তু খাবার দেওয়া হয়েছে। চলো ঠিক আছে, সবাইকে এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে অনেক অভিনন্দন।